কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর, লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর বা লঘিষ্ঠ ভগ্নাংশ বানানোর বা তৈরি করার উপায়টা কি? কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশ, লঘিষ্ঠ কথাটার অর্থ আমরা কি জানি? লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট। কোনো একটা ভগ্নাংশ ধরো দেওয়া আছে বিশ ভাগ ষোলো, ঠিক আছে, বিশ ভাগের ষোলো। তাহলে এই ভগ্নাংশটাকে লঘিষ্ঠ আমরা করতে পারি। দেখো কিভাবে করতে পারি আমরা। এদের ষোলো এবং বিশের সাধারণ গুণনীয়ক দেখো দুই, কিন্তু দুই সংখ্যাটি ষোলো এবং বিশের সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা এই দুইটা সংখ্যাকেই দুই দ্বারা যদি ভাগ করি, লব এবং হরকে দুই দ্বারা যদি ভাগ করি, তাহলে আট বা আর নিচে পাবো দশ, ঠিক আছে। তাহলে এই যে আমরা দুই দিয়ে ভাগ করলাম, তাহলে কিন্তু এই বড় ভগ্নাংশটি ছোট হতে থাকলো। এখন দেখো আবার যদি আট এবং দশকে একই সংখ্যা দুই দ্বারা যদি ভাগ করি, তাহলে উপরে লব চার হর পাঁচ হবে, ঠিক আছে। তাহলে এরকম সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করতে করতে করলে আমরা ছোট ভগ্নাংশ মানে লঘিষ্ঠ ভগ্নাংশ পাবো। তবে সবচেয়ে ছোট যে ভগ্নাংশ, কোনো ভগ্নাংশকে সবচেয়ে ছোট যে ভগ্নাংশ করা হয় সে তাকেই লঘিষ্ঠ ভগ্নাংশ বলা হয়। যেমন ধরো বিশ ভাগের ষোলো, এই ভগ্নাংশটিকে যদি আমরা লঘিষ্ঠ আকার বানাতে যাই, লঘিষ্ঠ ভগ্নাংশ বানাতে যাই, এই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ ভগ্নাংশে ভগ্নাংশ তৈরি করতে হলে এই লব এবং ভগ্নাংশের লব এবং হর, লব এবং হরকে গসাগু দ্বারা গসাগু দ্বারা এখানে কমা দেওয়ার প্রয়োজন নেই, ডট দেওয়ার প্রয়োজন নেই, গসাগু দ্বারা ভাগ করলে ভাগ করতে হবে। লঘিষ্ঠ ভগ্নাংশ বিশ এবং ষোলোর লঘিষ্ঠ ভগ্নাংশ যদি আমরা বানাতে চাই, তাহলে ভগ্নাংশটিকে লব এবং ভগ্নাংশটি লব এবং হরকে গসাগু দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এটির যদি লঘিষ্ঠ ভগ্নাংশ বানাতে চাই, তাহলে আগে দেখি ষোলো বিশের গসাগু কত, ষোলো বিশের গসাগু কত। আচ্ছা, ষোলোর গসাগু আমরা বের করি, আট দুগুণে ষোলো, চার চারে ষোলো। আচ্ছা, ষোলো এর গুণনীয়কগুলো আমরা পাইলাম কি এক দুই চার আট ষোলো, এরপর বিশ।
আরে বাবা, কোন সময় তো
এখানে আমরা গুণনীয়ক পাইলাম হচ্ছে এক দুই চার পাঁচ পাঁচ দশ বিশ। তাহলে দেখো এইখানে এই যে দুইটার গুণনীয়ক গুলো থেকে আমরা সবচেয়ে বড় যে গুণনীয়ক দুই আছে,
কি কাম আছে ওখানে বা কি করো?
চার আছে, হ্যাঁ সবচেয়ে বড় গুণনীয়ক দেখো, সরি সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, তার মানে গসাগু চার, ঠিক আছে। ষোলো এবং বিশের গসাগু আমরা কত পাইলাম? চার। এখন এই চার দ্বারা এখন এই চার দ্বারা যদি আমরা লব এবং হরকে ভাগ করি তাহলে আমরা এই লঘিষ্ঠ ভগ্নাংশ পাবো। দেখো বিশ এবং ষোলো ভগ্নাংশটিকে চার দ্বারা গসাগু, গসাগু কত পাইছি? চার, ভাগ করি তাহলে কত পাবো? চার, আর বিশকে ভাগ করলে পাঁচ। তাহলে দেখো বিশ বিশ ভাগের ষোলো এর ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ হচ্ছে পাঁচ ভাগের চার। এর চেয়ে কিন্তু ছোট আর বানানো যায় না, ঠিক আছে। এর চেয়ে ছোট এই ভগ্নাংশ বিশ ভাগের ষোলোকে আর এর চেয়ে ছোট বানানো যায় না। তাহলে ভগ্নাংশ এই রূপটিকেই বলা হচ্ছে বিশ ভাগের ষোলো এর লঘিষ্ঠ রূপ, লঘিষ্ঠ রূপ ভগ্নাংশ। তাহলে এভাবে আমরা যে কোনো ভগ্নাংশের গসাগু, ভগ্নাংশকে ভগ্নাংশের লব এবং হরকে গসাগু দ্বারা ভাগ করে আমরা সেই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ বের করতে পারি।